সেটা হইল এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধূম্রজাল সৃষ্টি করছে।
ভারতীয় সেনা প্রবেশ করাবে। তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক জুড়ে রেল চলাচলের ব্যবস্থা করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দেশের এই অসহযোগ আন্দোলন ও সহিংসতাপূর্ণ গণহত্যা পরিস্থিতিকে কেন্দ্র করে সেনাবাহিনী কি আসলে ভারতের কোনো পদক্ষেপ গ্রহণ করে এই সরকারকে বাঁচানোর চেষ্টা করছে কিনা, বা তাদের ভেতরে নতুন কোনো ষড়যন্ত্র এই দেশ নিয়ে চলছে কিনা, আসুন বিস্তারিত জানবো আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দেশপ্রেমিক নাগরিক যারা আমরা আমার লাইভ বা ভিডিও আপনারা দেখেন তারা নিশ্চয়ই শুনেছেন, বহুদিন যাবৎ আমি সতর্ক বাণী দিয়ে আসছিলাম। এভাবে বলছিলাম যে এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারাও অত্যাচারিত, কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন তাদের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম। যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি, চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় ফর্টি সিক্স ব্রিগেডে বসে বসানো হয়েছে। তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান, যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী কার্যালয়েই ছিল এক সময়, এবং তার ক্যাডেট কলেজের বন্ধু বান্ধবের মতামতে সে একটা সাইকোপ্যাথ, সে নিজের আপন ভাইকেও ঠান্ডা মাথায় খুন করতে দ্বিধা করবে না, এবং তার ক্যাডেট কলেজের বন্ধুরা তাকে বহুবার তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করেছে তাকে। সেই এই সাইকোপ্যাথকে, হাসিনার মতো এক সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথকে ফর্টি সিক্স ব্রিগেডে বসিয়েছে। আর ফর্টি সিক্স ব্রিগেড চলে হচ্ছে হাসিনার আত্মীয় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সরাসরি নির্দেশে, কোনো ডিভিশনের অধীনে নয়। গুলিগুলা ছুড়েছে হচ্ছে এই ফর্টি সিক্স ব্রিগেডের কিছু কুসেনা, চরিত্রহীন কিছু কুসেনা, সমগ্র বাংলাদেশের অন্যান্য সেনানিবাসে থাকা সেনারা না। তাই আপনারা সমগ্র সেনা বাহিনীর উপর ভুল বুঝবেন না। যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা, জনগণ এবং দেশকে রক্ষা করা, সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের। যাই হোক, যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে, ক্ষমতায় টিকে থাকার জন্য পুলিশ, বিজিবি, প্যারামিলিটারি সব ব্যবহার করেছে, এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে। এখন স্বৈরাচারী শেখ হাসিনার হাতে আর কোনো শক্তি বাকি নেই। সেই কারণে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর এর মতো আরেকটা হত্যাকাণ্ড কাণ্ড ঘটাতে।
বাংলাদেশ সেনাবাহিনীতে, সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায়, তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করার যেন আর কোনো প্রহরী বাকি না থাকে। তাই নিজেদের মাঝখানে রক্তক্ষয় শুরু করে দিয়ে সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে। তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক চুরে রেল চলাচলের ব্যবস্থা করেছে। যেই ভারতের রেল বিভাগের ভারতীয় সৈন্যের সংখ্যায় প্রায় সত্তর হাজার প্রশিক্ষিত সৈন্য, তারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই উপমহাদেশে যেখানে ভারতের রেল চলে, রেল যোগাযোগ আছে, সেখানে প্রয়োজনে তারা মুহূর্তেই হাজির হয়ে যেতে পারে। তার মানে এই রেল রেল ব্যবস্থার নাম করে বাংলাদেশের ভিতরে চাইলে ভারত প্রয়োজনে সত্তর হাজার সেনা মোতায়েন করতে পারে। একদিকে বাংলাদেশের প্রহরী সেনা হত্যা করবে, আরেকদিকে ভারতীয় সেনা প্রবেশ করে বাংলাদেশ দখল করবে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচাবে। আর তার দায় দায়িত্ব সম্পূর্ণ চাপাবে হচ্ছে জামাত শিবিরের উপরে। এবং স্বৈরাচারী শেখ হাসিনা বলবে যে এই কাজ করে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে থাকা জামাতের লোকজন বা শিবিরের লোকজন, যা স্বৈরাচারী শেখ হাসিনার চোরপুত্র জয়ের মুখে থেকে আমরা বেশ কয়েকবার শুনেছি যে সেনাবাহিনীর ভিতরে জামাত শিবির আছে। সুতরাং আমি সকল জনগণকে অনুরোধ করছি, আপনারা এই মুহূর্ত থেকে অত্যন্ত সচেতন হয়ে যান। কোথাও আপনারা একা থাকবেন না। কোথাও আপনাদেরকে বাসা বাড়িতে এলাকায় যদি পুলিশি হানা হয় তাহলে আপনারা সারা এলাকার মানুষ ঘিরে ধরবেন এবং ছাত্রছাত্রী তোমরা সবাই পকেটের মাঝখানে তোমরা মরিচের গুঁড়া রাখবে। কাছের থেকে এসে ছাত্রলীগ পুলিশ যারাই তোমাদেরকে ধরে নিয়ে যেতে চাইবে তাদের চোখে মুখে মরিচের গুঁড়া মেরে দাও। এটা হচ্ছে ন্যূনতম তোমাদের ডিফেন্স। তাছাড়াও হাতে যা পারো তোমরা রাখো সংঘবদ্ধভাবে। নাও আসছি সর্বোপরি সশস্ত্র বাহিনীর প্রতি। ইতিমধ্যে সাতান্ন জন ভাই হারিয়েছেন, তখন কোনো পদক্ষেপ নেন নাই ভাইদের বাঁচানো। দেশ ভারতের দখলে চলে গেছে এই স্বৈরাচারী হাসিনার কারণে। পনেরো বছর ধরে যাবৎ বাংলাদেশের সবকিছু স্বাধীনতা, সার্বভৌমত্ব, এমনকি জনগণের জান মাল, বাংলাদেশের অর্থনীতি সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছে। আর অপেক্ষা করবেন নিজের এবং নিজের স্ত্রী সন্তানের রক্ত দিয়ে? এখনো সময় আছে। আজকে রাত্রে ভোরের অপেক্ষা না থেকেই আপনারা অস্ত্র হাতে জরুরি অবস্থা জারি করে সারা বাংলাদেশের ক্ষমতাভার হাতে তুলে নিন এবং ছাত্র আন্দোলনরত ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ রক্ষায় দাঁড়িয়ে যান।
আমি বাংলা সংগ্রামরত আন্দোলনরত ছাত্রছাত্রী জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে বহিষ্কার ঘোষণা করছি। স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আজ থেকে বাংলাদেশে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হলো এবং স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের যে কোনো সদস্যকে পেলে আপনারা গ্রেফতার করে জেলে সোপর্দ করুন। সশস্ত্র বাহিনী, দেশপ্রেমিক বিজিবি সকলের উদ্দেশ্যে আপনারা বিজিবির প্রতি সারা বাংলাদেশের সীমানা পাহারা দিন এবং সশস্ত্র বাহিনীর নিজ অন্যান্য দায়িত্বের পাশাপাশি দায়িত্ব সকল বিমানবন্দরগুলোকে দৃষ্টিতে আনুন এবং পাহারায় রাখুন যেন আওয়ামী লীগের কেউ পালিয়ে যেতে না পারে। এবং সর্বোপরি এই কথা বলছি, ক্ষমতাভার গ্রহণ করার পরে বাংলাদেশের ভেতরে যেন ভারতের কোনো রয়ের সদস্য যেন এরা না থাকতে পারে তা যা ব্যবস্থা করার করুন। বাংলাদেশের মাটির ভিতরে, বাংলাদেশের সীমানার মধ্যে যেন যেখানেই রয়ের সদস্য পাবেন এদেরকে আপনারা খতম করে দিন। বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব কে রক্ষা করার দায়িত্ব আমরা যারা বেঁচে আছি এবং পরবর্তী প্রজন্মের, পরবর্তী প্রজন্ম বা নতুন প্রজন্ম ইতিমধ্যে তাদের দায়িত্ব পনেরো বছর অবহেলার পরে তারা এখন দায়িত্ব বুঝতে শুরু করে দিয়েছে, তারা দেশ ভালোবাসতে শুরু করে দিয়েছে। তাদের মাঝখানে আর মৃত্যুর ভয় নেই। তাদের মাঝখানে যখন মৃত্যুর ভয় চলে গেছে তখনই হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার ক্ষয়। হাসিনাকে আর এক মুহূর্ত টিকতে দেওয়া যাবে না। যেখানেই পাবেন এদেরকে আপনারা গণধোলাই দিতে শুরু করেন। সশস্ত্র বাহিনী, আবারও বলছি শেষ কথা, জরুরি অবস্থা জারি করে বাঁচতে হলে, দেশকে বাঁচাতে হলে, জনগণকে বাঁচাতে হলে জরুরি অবস্থা জারি করে এখনই ক্ষমতা হাতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান বাংলাদেশের মানুষের পাশে এই সেনাবাহিনী যদি না দাঁড়ায় বা তারা নতুন করে যে পদক্ষেপটা গ্রহণও করেছে বা করবে, তাতে করে এই সেনাবাহিনী কি দেশের মানুষের শত্রুতে রূপান্তরিত হচ্ছে? মূলতই কি তারা ভারতের রয়ের দেখানো পথ পরিচালিত হচ্ছে? আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধূম্রজাল সৃষ্টি করছে। আর সেই ফাঁকে ভারত তার দালাল সরকারের সহযোগিতায় মোংলা বন্দর চট্টগ্রামের পর বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর দখল করে নিছে। দ্বিতীয়ত, আমাদের আন্দোলন চলতেছিল কলে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন, ভারত খেদাও আন্দোলন, এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা আগে দেখছি বাস পুরানোর চুক্তি করছে আওয়ামী লীগ, আবার মেট্রো রেল পুরানো হয়েছে আওয়ামী লীগ নেতার মাধ্যমে, শুনতে পাইতেছি, পত্রিকায় দেখতেছি। কোটা আন্দোলনের শুরুতে আমি ভারতের একটা গন্ধ পাইছিলাম, এটা বলায় তখন কেউ কেউ বিরক্ত হয়েছিলেন, দু একজন মন্দ কথাও বলছেন। এখন দেখা যাচ্ছে যে আমার সন্দেহটা অমূলক ছিল না। আপনারা কি জানেন যে চীন কিন্তু মোংলা বন্দরের ব্যবস্থাপনা করার জন্য আগ্রহী ছিল? তার কারণ ছিল চীন মেরিটাইম সিল্ক রোডকে আরো বিস্তৃত করতে চাই চাইতেছিল। এই যে দেখেন, তিস্তা প্রকল্প ছাড়া মোংলা বন্দরের পরিচালনা তার অগ্রাধিকারের মধ্যে ছিল। তাদের আশা ছিল বেজিং সফরের সময় খুনি হাসিনা এই বিষয়ে চীনের সাথে সরকারিভাবে চুক্তি সম্পাদন করবে। চীনের এই আশা হাসিনা ভন্ডুল কইরা দিল জুন মাসে দ্বিতীয়বার ভারত সফরের সময়। সেই সফরে সে কেবলমাত্র তিস্তা বা মোংলা বন্দরই ভারতকে দিয়ে আসে নাই, সে বাংলাদেশের ভূখণ্ড, সমুদ্র, আকাশসীমা এবং বাংলাদেশের সামরিক কৌশলের উপর ভারতের কর্তৃত্ব সমর্পণ কইরা দিয়ে আসছে, যা পুরোপুরি চীনের স্বার্থের বিরুদ্ধে গেছে। এর মধ্যে আছে ভারতকে ট্রেন করিডোর দেওয়া, যেটা আমরা বুকের রক্ত দেওয়া হইলেও রুখে দেওয়ার প্রতিজ্ঞা করছি। তাই খুনি হাসিনা যখন বেজিং গেল, সে গেল খালি হাতে, কিন্তু বেহায়ার মতো ভিক্ষার একটা বিরাট ঝুলি সাথে নিয়ে গেল। চীন যখন দেখলো হাসিনা সবকিছু ইন্ডিয়ারে দিয়ে দিছে, তখন চীন তারা লাথি দিয়ে খেদায় দিছে। এই যে কোটার একটা সেটেলড ইস্যু হাইকোর্টের দিয়ে আনসেটেল করাইলো, কে করাইলো? হাসিনা করাইছে। ছাত্রদের মাঠে নামে পাখির মতো গুলি করে মারলো, বিশাল একটা গোলযোগ সৃষ্টি করলো, যেটা আমরা আগে কোনোদিন দেখি নাই। সেটা এখন মনে হইতেছে একটা অত্যন্ত পরিকল্পিত খেলা। এর কয়েকটা উদ্দেশ্য, কি কি উদ্দেশ্য আসেন এক এক করে দেখি। প্রথমত একটা ধোঁয়াশা সৃষ্টি কইরা মানুষের দৃষ্টি সেদিকে সরাইয়া দিয়া ফাঁকে মোংলা পোর্ট দখল করা সম্পন্ন করা, সেই সাথে ভারত খ্যাত আন্দোলনকে ভুলাই দেওয়া। দ্বিতীয়ত চরম অত্যাচার চালাইয়া সমাজের বিশেষ করে মেধাবীদের, তরুণ সমাজের মেরুদণ্ড এমনভাবে ভেঙে দেওয়া যেন তারা ভবিষ্যতে আর উঠে দাঁড়াইতে না পারে এবং ভারতের কর্তৃত্ব পুরোপুরি মেনে নিতে বাধ্য হয়। এতে করিডোর, ট্রেন থেকে শুরু করে ভারতীয় অন্যান্য সকল চক্রান্ত বাস্তবায়ন করা সহজ হয়। তৃতীয়ত খুনি হাসিনা সরকার বাংলাদেশের জনগণের উপর কি পরিমাণে অত্যাচার চালাইতে পারে তার একটা হিসাব নেওয়া, কোন লেভেল পর্যন্ত হাসিনা যাইতে পারে, কতখানি শক্তি তার আছে, কতখানি নির্মমতা সে দেখাইতে পারে, কত হাসিনার কুত্তাগুলাকে মাঠে নামাইতে পারে, তার ছাত্রলীগ যুবলীগ এটা কত শক্তিশালী, এইটার একটা হিসাব নেওয়া। চতুর্থত বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারত কতটুকু কন্ট্রোলে আনতে পারছে তার পরীক্ষা করা। পঞ্চমত চীন এরকম একটা সংকটে কিভাবে রিয়্যাক্ট করে সেটা দেখা। এতে কি ইন্ডিয়া সফল হয়েছে? হ্যাঁ, ভারত আংশিক সফল হয়েছে। মানুষের চোখে ধুলা দিয়া মোংলা বন্দর দখল করে ফেলছে। কিছুটা হইলেও ভারত খেদা আন্দোলন ব্যাহত হয়েছে। এখন তার কেউ এটা নিয়ে কথা বলে না, আমিও বলি না। আর্মি যে হাসিনার কুত্তা, আর্মি যে ইন্ডিয়ার পোষা কুত্তা, এটা প্রমাণ হয়েছে। কিন্তু ভারত যেটার হিসাব করে নাই সেটা পরিস্থিতি পুরাই নাগালের বাইরে চলে গেছে। তাই ইন্ডিয়াকে এখানেই থেমে যেতে হবে, মোংলা থেকেও তাকে বিদায় নিতে হবে। কেন তাকে যাইতেই হবে সেটা দেখাই দিছে আমাদের তরুণরা। তাদের দ্বিতীয় উদ্দেশ্য তারা বুক পাইতা সবলে রুখে দিছে। ভারত ভাবছিল ইন্ডিয়ান সিনেমা সিরিয়াল দেখা ভারতের পোষা বাঙ্গু প্রগতিশীলদের বয়ান শুইনা আমাদের তরুণদের ব্রেন ওয়াশ হয়ে গেছে, এরা ফার্মের মুরগিতে পরিণত হয়েছে, এরা কইতো টিকটক প্রজন্ম। হে কেমন টিকটক ঢুকাই দিছে সেটা বুঝবার পারছি এখন। হ্যাঁ, ইন্ডিয়া এটা স্বপ্নেও কল্পনা করতে পারে নাই, সেটা হইলে আমাদের তারুণ্যের মহাকাব্যিক বীরত্ব। সুতরাং ভারতের এই চক্রান্ত আমাদের তরুণদের মেরুদণ্ড ভাঙা তো দূরের কথা, বরং তাদের সাহস, আত্মবিশ্বাস কয়েক লক্ষ গুণ বাড়ায় দিছে, পুরা জাতিকে ঐক্যবদ্ধ করে তুলছে। তারা একের পর এক বীরত্বের গাথা তৈরি করতেছে। তাদের তৃতীয় উদ্দেশ্য অর্থাৎ খুনি হাসিনার শক্তি পরীক্ষা, সেখানেও ভারত ব্যর্থ হয়েছে। ছাত্রদের আন্দোলনের মুখে তিন দিনের মধ্যে তার দলীয় বাহিনী বিশ্ববিদ্যালয় থেকে রাজপথ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।